দেশের দুর্বল ব্যাংক গ্রাহকদের স্বস্তির খবর দিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বিশেষ করে পদ্মা ও ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা দুশ্চিন্তায় ছিলেন। তারা ধরে নিয়েছিল যে এই ব্যাংকগুলো মনে হয় বন্ধ হয়ে যাবে, কারণ তারা কেন্দ্রীয় ব্যাংক থেকে তারল্য সহায়তা নেওয়ার পরেও গ্রাহকদের আমানত ফেরত দিতে পারেনি। এবার সেই গ্রাহকদের উদ্দেশ্যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, ব্যাংক বন্ধ হবে না, ঘুরে দাঁড়াতে ব্যর্থ ব্যাংকগুলোকে একীভূত করা হবে। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক জনকণ্ঠ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2 এপ্রিল 2025-এর প্রতিবেদন। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, ব্যাংক খাতের কোনো তথ্যই গোপন রাখা হবে না। তিনি বলেন, কিভাবে টাকাটা বিদেশে গেল সেটার বিভিন্ন ট্রেস বের করা হয়েছে। প্রত্যেকটা অর্থ সরাসরি নিজের নামে নেওয়া হয়নি, অনেক ক্ষেত্রে বেনামিতে নেওয়া হয়েছে। আমরা সেগুলো ট্রেস করছি। এখন বিদেশে কি কি সম্পদ রয়েছে তার ট্রেসিং চলছে এবং পরবর্তীতে আমরা তা উদ্ধারের চেষ্টা করব। পরিচালনা পর্ষদের স্বজনপ্রীতি সহ্য করা হবে না হুঁশিয়ারি দিয়ে গভর্নর বলেন, যদি কোনো ব্যাংকের পরিচালনা পর্ষদে স্বজনপ্রীতি দেখা দেয় তবে সেই বোর্ড ভেঙে দেওয়া হবে। তিনি আরও বলেন, পরিবারগতভাবে যদি হয়, তারা যদি ফিট অ্যান্ড প্রপার না হয় তাহলে তাদেরকে বোর্ডে ঢুকতে দেওয়া হবে না। তিনি স্পষ্টভাবে জানান, কোনো ব্যাংক বন্ধ হবে না, তবে গ্রাহকের আমানতের সুরক্ষা দিয়ে আইন মেনে একীভূত করা হবে ঘুরে দাঁড়াতে ব্যর্থ ব্যাংকগুলো। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আমরা নতুন ব্যাংকের রেজলিউশন অ্যাক্ট করেছি, সেটার আওতায় যদি কোনো ব্যাংক কার্যকরভাবে পরিচালিত না হতে পারে তাহলে আমরা হয়তো সেগুলোকে একীভূত করে ফেলব। বন্ধ হওয়ার কিছুই নেই, সব কিছু ঠিক থাকবে, তবে কিছু ব্যাংক একসাথে হতে পারে। এস আলম গ্রুপ সহ ব্যাংক খাতে আধিপত্য বিস্তার করা কোম্পানিগুলোর মাধ্যমে পাচার হওয়া অর্থ কোথায় গিয়েছে তা খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম চলছে। ধীরে ধীরে মুক্ত হচ্ছে হাসিনা সরকারের আমলে জিম্মি হয়ে পড়া বাংলাদেশের ব্যাংকিং খাত। একই সঙ্গে চলছে গ্রাহকের আস্থা ফিরিয়ে ব্যাংকিং ব্যবস্থাকে স্বাভাবিক করার কার্যক্রম। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে, গেল ডিসেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৩,০০,৫৭৩ কোটি টাকা, যা মাত্র ৩ মাসের ব্যবধানে বেড়েছে ৬০,৭৮৭ কোটি টাকা। বাড়তে থাকা এই খেলাপি ঋণের লাগাম টানতে সুশাসন প্রতিষ্ঠার বিকল্প দেখছেন না কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, দুর্বৃত্তায়ন করার যে যে বোর্ডগুলো আছে সে ভেঙে দিয়েছি। আমরা শক্তিশালী গভর্নেন্স চাই। আমি মনে করি যদি গভর্নেন্স ব্যাংকের ভালো হয়, বিনিয়োগগুলো যদি ভালো হয়, তাহলে ওই ব্যাংকগুলো আবার ঘুরে দাঁড়াতে বাধ্য। পাচারকারীদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহে সহযোগীদের সঙ্গে দর কষাকষি এবং সাধারণ ক্ষমা ঘোষণার কথাও ভাবছে বাংলাদেশ ব্যাংক। তবে সম্পূর্ণ অর্থ ফেরত পেতে ৫ বছর পর্যন্ত সময় লাগতে পারে বলে মনে করেন গভর্নর। বিদেশে পাচার হওয়া বাংলাদেশের অর্থ ফেরত আনতে বাংলাদেশ ব্যাংকের এই তৎপরতা ইতিবাচক বলে মনে করা হচ্ছে। তবে আইনি জটিলতা, আন্তর্জাতিক সহযোগিতার ঘাটতি এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া এক্ষেত্রে বড় চ্যালেঞ্জ। সফল হলে এটি বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে।